এরুকিয়া সেন্টারগুলোতে গেলে এগুলো পাওয়া যায় এজন্য বাংলাদেশে কবিরা সেন্টার বাদ দেন এই ভন্ডামি সেন্টার বাদ দিয়ে আপনারা জারফ করতে পারবেন জারফকে বরকত আছে না নাই আছে বিশ্ব নবীর শেখানো পদ্ধতিগুলো আমরা মানি না এজন্যই তো অসুস্থ পেটে ব্যথা মাথায় ব্যথা ওই গ্যাস্ট্রিক আলসার খালি রোগ আর রোগ রোগ আর রোগ বিশ্বনবীর ইসলাম হিজামা করতেন কি করতেন হেজামা মানে হচ্ছে সিঙ্গা যেটা ইংরেজিতে বলে কাপিং কি বলে তবে এটা বিশ্বনবীর পন্থায় করতে হবে কিছু ওই যে আমাদের ওখানে বলে নারী ওই যে সাপের ফনা দেখায় লাগায় সাপের খেলা দেখায় এরকম আছে না ওই এরা বন্ডামি তুলার ভিতরে পোকা রাখে পোকা রাইখে এরকম ডলে আর কয় কয়েক পোকায় সব খোয়ায় এ বললে তুলা ভেতর থেকে পোকা গুলো বেরই আসে আসলে কিন্তু দেহের ভিতর থেকে বেরই আসে না এগুলো ভন্ডামি ভন্ডামির সাথে ইসলামের কোনো সম্পর্ক না দদল বান্দা কলবাচোর না পায় শশান খোর দিন থাকিতে আইরে পথে ছাইড়া দে ভন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভন্ডামি ঠিক না না ঠিক নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা না এগুলো এখনো বাংলাদেশ থেকে যায় নাই আমাদের জেহাদও বন্ধ হয় নাই যতদিন এগুলো না যাবে সব বাংলাদেশের জনগণ তাওহিদের ছাতায় না আসবে এগুলোর বিরুদ্ধে আমরা বলেই যাব যেরকম ঠিক কিনা নামাজ নাই রোজা নাই বিশাল মাজার মাজারের উপর আবার মশারি ওর বাবারে মশাই খায় চিন্তা করছেন মশা তারাইতে না আপনি কি করবে এরপর অনেক ড্রাইভাররা মাজার দেখলে গাড়ি স্লো করে কিরে স্লো করলে কেন বাবা অনেক গরম গাড়ি মাগার দিবার পারে কোন গাড়ি গাড়ি তো উল্টায় দুর্ঘটনার পরিস্থিতি করে মানুষ মারে এরা টাকা এই ভণ্ডাম বাংলাদেশে এখনো আছে বিশাল লাল সালু নীল সালু দিয়ে এরপরে সামনে এভাবে যাইতে হবে বাবার দরবারে পিঠ দেখানো যাবে না ফিরার সময় আবার এমনি পিছনের দিকে ফিরতে হবে আপনি উষ্ঠা খাইয়া পড়েন আর মনে আপনি পিঠ দেখাতে পারবেন না এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে বিশ্বনবীর সাথে যখন সাহাবারা দেখা করতে যাইতো বিশ্বনবীর সাথে মুসাফা করে এইভাবে উল্টা আসতো না পিঠ দেখি ফিরে চলে আসতো এই বিশ্বনবী কখনো ভণ্ডামিকে প্রশ্রয় দেয় না চিৎকার করে বলেন ঠিক না তো এই ভণ্ডামি দেশে আছে অনেক পীরের মাজার হকানি পীর যারা আমি কখনো এদের বিরুদ্ধে বলি না কথা বলবেন না বসেন এই দেশে অনেক করে যাচ্ছে কিছু কিছু সমস্যা টুকটাক আছে কথা তাদের হাতে হাত রেখে অনেক হিন্দুরা মুসলমান হয়েছে আমরা ইতিহাসে পড়েছি কারণ এটা হিন্দু অধ্যুষিত এলাকা ছিল আশেপাশে হিন্দুরা থাকে ইন্ডিয়াতে কথা কন তাদের হাতে হাত রেখে আমাদের পূর্বপুরুষরা মুসলমান হয়েছে উই ডু অ্যাপ্রিসিয়েট এটাকে আমরা সাধুবাদ জানাই কিন্তু আবার উল্টা পাল্টা থাকলে ওইটার বিরুদ্ধে আমরা বলবো কথা কম কিন্তু এই দরবার পীরের নামে অনেক ভন্ড দরবার ব্যাংকের ছাতার মতো বাংলাদেশে গড়ে উঠেছে এদের শরীয়ত লাগে না আহকাম লাগে না এদের এবাদত লাগে না এরা এদের কার্যক্রমের নাম দিছে মারে পথ কি নাম দিছে মারে ফার মতো এত সুন্দর জিনিসকে নাম দিছে মারে পথ আসলে মারের পথ না ওগো দরকার মাইরের পথ মাইরের উপরে কোনো ঔষধ নাই নামাজ নাই রোজা নাই গলার মধ্যে কতগুলা যে লাগায় বাবার শেষ নাই সালা বাবা তালা বাবা সালা বাবার গায়ে খালি সালা তালা বাবার গায়ে খালি তালা আর ল্যাংটা বাবার গায়ে কিছু নেই তারপরে সবাই কয়ে এই বাবার ভিতরে কিছু আছে যা আছে সবই তো দেখা যায় আল্লাহ অশ্লীলতা থেকে তুমি আমাদেরকে বাঁচাও আমরা てる ঈমান আকীদা ধর্ম বিশ্বাসকে কে জন্য তাওহীদের উপর ভিত্তি করে সংরক্ষণ করতে পারে আল্লাহ তুমি তাওফিক দাও এমন অনেক ভন্ড পীর আছে গোসল করে না সারা বছরে গোসল করে একবার ঠিক আর এই গোসলের পানি মریدরা খাইয়া শেষ নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের না না আছর নাই ঠিক ধর্মের এক খালখুটি ধইরা কয়দিন করবা হায় রানী এই সমস্ত তাবিজ দেয়াবিজারে যে শেজদা বাবা গরম বাবার শেষদানি লাল সালু এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে আমরা রুকিয়া করব রুকিয়া করে ফু দিব রুকিয়া সেন্টার বানাবেন হেজামা সেন্টার বানাবেন বিশ্বনবী হেজামা সেন্টার বানিয়েছেন এই যে বিশ্বকাপ ফুটবলের তারকা যারা এরাও অনেকে সিঙ্গা লাগায় এখন এটা এস্টাবলিশড মেডিকেলি ল্যাবরেটরিক্যালি ল্যাবরেটরি আছে না এই ল্যাবরেটরিক্যালি প্রুফড এটা যে এই হিজা আমার সিঙ্গা এটা স্বাস্থ্যকর দেহে অনেক পেইন হয় পিঠে পেইন ব্যাক পেইন মাইগ্রেনের পেইন এরকম ছোট ছোট কাপিং আছে এই কাপিং গুলো লাগিয়ে দিলে ভিতরে যে লাল পচা দূষিত রক্ত এটা বেরিয়ে যাবে এরপরে একেবারে তরতাজা ফকা সুবহানাল্লাহ বাইরে হিজামা সেন্টার আছে অনেক দেশে হেজামা সেন্টার আছে তো হেজামা সেন্টার আপনারা করবেন রুকিয়া করবেন আর কোরআন পড়ে ফুল দিবেন সুস্থ করে দিবে কে বিশ্বাস হয় সেটা ফাতিয়ে পড়ে আপনি ফু দিবেন দেখবেন স্বাস্থ্যটা ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ করবেন না যত বড় ধরনের রোগ হোক আপনি যদি ফুল দেওয়ার মতো ফুল দিতে পারেন আপনারা সুস্থ করে দিবে কে তবে ইমানটা পাকা হইতে হবে আল্লাহর উপর বিশ্বাস থাকতে হবে বিশ্বনবীরা ফাতিয়া পরে রুকিয়া করতেন ঝাড়ফুঁক আমরা এখন তাবিজ ঝুলাই কি ঝুলাই

সে বিশ্বনবীর জাদু করেছিল বান মেরেছিল ব্ল্যাক ম্যাজিক ওই জাদু প্রভাবে বিশ্বনবী সাহেব ইসলাম অসুস্থ হয়েছিলেন কোন বর্ণনায় চার মাস কোনো বর্ণনায় ছয় মাস আমার নবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ছিল এত শক্তি থাকা সত্ত্বেও এই চার মাসে তিনি স্ত্রীদের সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করতে পারতেন না ফিজিক্যাল ইন্টিমেসিতে যেতে পারতেন না মাথা ঘোরাতো এমন ব্ল্যাক ম্যাজিক করেছে এমন জাদু টোনা করেছে বিশ্বনবীকে

আল্লাহ বললেন এই কোরআনের ভেতরে আমি শিফা দিলাম এই কোরআন পরে অসুস্থ ব্যক্তির গায়ে যদি ফুদা অসুস্থ করে দিবে কে সাহাবারা আবু সাইদ আল খুদ্রি রাদি আল্লাহ তালাহ নেতৃত্বে এক সফরে বেরোলেন উনি সফরে যেয়ে দেখলেন মরুভূমির মাঝখানে কিছু লোক একজন শুয়ে থাকা লোকের সামনে বসে বসে ঝাড়ফুঁক করতেছে মন্ত্র এগুলো পড়তেছে সাহাবি বললেন কি হয়েছে বল্লো আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে কোনো বর্ণনায় বিষুকাম লাগোন দিয়েছে বিষাক্ত ফাইজানাস ভেনোমাস আমাদের গোত্রের নেতা এই বিষে আসক্ত হয়ে বিষাক্ত হয়ে মারা যাবে সাহাবারা দেখলেন সবাই বসে উল্টা পাল্টা মন্ত্র পড়তেছে সুমন্তুর সুকালিকোত্তর মূল প্রায় দেখবেন যে মন্ত্রতন্ত্র যে বানায় ফালতু কথাবার্তা শব্দ দিয়ে এগুলো দিয়ে কেউ সুস্থ হয় তাবিজ জুলায় রাখলে সুস্থ হয় অনেক বাচ্চার হাতে তিনটা ডান হাতে বা হাতে চারটা গলায় পাঁচটা কোমরে ছয়টা এগুলো রোজনে পোলা রাখতে পারে না তো তো এমনি মরা হবে মরা ধরা ছেলে মেয়েদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন ননির পুতুল বানাবেন না ছেলে মেয়েদেরকে বিশ্ব নেই বলেছেন সাঁতার শিখাও আল্লিমু সিবিয়ানা কুমার সিবাহা কি শিখাও সাঁতার অনেকেই সাঁতার জানেন ছেলেদেরকে জমিনে কিভাবে হাঁটতে হয় আব্বু আব্বু হাঁটো বলে আপনি হাঁটা শিখান তো পানিতে বললে কি করবেন হ্যাঁ ওইটাও শিখাবেন আর রিমায়া কিভাবে তীর মারতে হয় এটা শিখাও আমরা যে যুদ্ধা আমরা বললেই গেছি খাইতে খাইতে ঘুমাইতে ঘুমাইতে ফার্মের মুরগি কথা কন ফিজিক্যাল ফিটনেস নাই বিশ্বনবী ফিট ছিলেন অলওয়েজ কি ফিট বিশ্বনবী পরিশ্রম করতেন ঘাম ছড়া পরিশ্রম যাদের কাজগুলো পরিশ্রম কেন্দ্রিক না তারা এক্সারসাইজ করুন বিশ্বনবী প্রতি শনিবার মসজিদে নবী থেকে সকালে হেঁটে হেঁটে পাঁচ কিলোমিটার দূরে একটা মসজিদ আছে না মসজিদে কোবা এই মসজিদে কোবায় পাঁচ কিলোমিটার হেঁটে হেঁটে যেতেন যে দুইটা সালাদ পড়ে আবার পাঁচ কিলোমিটার হেঁটে হেঁটে আসতেন কি পাওয়ারফুল ছিলেন সাহাবরা বলেন বিশ্বনবী যখন ঘোড়া হাঁকাতেন ঘোড়া চেনেন আপনারা কি বলেন গুড়া এই গুড়া যখন হাঁকাতেন বিশ্বনবী সাহাবারা বলতেন বিশ্বনবী ঘোড়া হাঁকালে এত জোরে ওনার ঘোড়া ছুটত কয়েক সেকেন্ডের ব্যবধানে আমরা সামনে শুধু ধুলাবালি দেখতাম বিশ্বনবীরও দেখা যায় না ঘোড়াও দেখা যায় না আল্লাহ বাড়িতে যায় বলে চিল্লায় পড়েন আল্লাহ হাকবা কি শক্তিশালী নবী যিনি মক্কার একজন কুস্তিগির যদিও বর্ণনাটা দায়ী কুস্তিগিরকে ধরে তিনবার আসার মেরেছেন হারিয়ে দিয়েছেন তার মানে শক্তি গায়ে বেশি না কম তো এই সুমন্ত সু কালী কুত্তার গু এগুলো দিয়ে কেউ সুস্থ হতে পারে সুস্থ হতে হলে কার নাম লাগে সুস্থ করে কে অসুস্থ করে কে তার নামটা লাগবে তার নামে পড়ে ফু দিবেন